আসসালামু আলাইকুম গাইস, হোয়াটসঅ্যাপ, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের এই ভিডিওতে তোমরা top ten gold royale bundle সম্পর্কে জানতে পারবা। Free fire ইতিহাসে এখন তৈরি অনেক বান্ডিল এবং গান স্কিন এসেছে যেগুলো অনেক স্টাইলিশ এবং দেখতে অনেক সুন্দর এবং এবিলিটি অনেক ভালো দেওয়া। আজকে আমাদের এই ভিডিও টপিকের মেইন উদ্দেশ্য হলো আমাদের খুঁজে বের করা যে
Top seven.
Gold Royale bundle যেগুলো এক সময় অনেক রেয়ার ছিল এবং এখনও রেয়ার আছে, যেগুলো পরে আমরা এখনও গেম প্লে দিই এবং এক সময় এই গোল্ড রয়্যাল বান্ডিলগুলো আসার পর থেকে গেমের প্রত্যেকটা প্রো প্লেয়ার এবং নুব যা যে প্লেয়ারই হোক না কেন এই গোল্ড রয়্যাল বান্ডিলগুলো পরে খেলতো এবং মুভমেন্ট দেখাতো। তাহলে তো বুঝতেই পারছো আমি কোন কোন গোল্ড রয়্যাল বান্ডিলগুলো নিয়ে আলোচনা করব। যাই হোক, এখানে তোমাদের পছন্দের যে গোল্ড রয়্যাল বান্ডিলগুলো আসবে সেটি তোমরা কমেন্ট করে দিয়ে যাবে, এটি কয় নাম্বারে সেটি খালি কমেন্ট করলেই হবে। এখানে সাত নাম্বারে রয়েছে আমাদের পছন্দের বান্ডিল চিলি হটি বান্ডিল। বুঝতেই তো পারছো সাত নাম্বারে এত ভালো বান্ডিল, সে যেহেতু এক নাম্বার আর দুই নাম্বারের বান্ডিল দেখলে তোমরা অবাক হয়ে যাবে। যেহেতু এই বান্ডিলটা আসার পর থেকে তোমরা সবাই জানো যে অনেক প্লেয়ারই খেলেছে এবং কি আমিও অনেক দিন যাবৎ এই বান্ডিলটি পরে খেলেছি এবং এই বান্ডিলটি খেলে উপভোগ করেছি। এই বান্ডিল দুই এক আপডেট আগে আসলেও এই বান্ডিলটি অনেক স্টাইলিশ এবং অনেক সুন্দর দেখতে। এই বান্ডিলটি পরে অনেক লিজেন্ড এবং অনেক প্রো প্লেয়াররা গেম প্লে দিয়েছে। যাই হোক, আমাদের পছন্দের লিস্টে ছয় নম্বরে রয়েছে তোমাদের সবার demanding bundle water colour canvas bundle. এই বান্ডিলটি আসার পর থেকে আমাদের Free fire ইতিহাস কাঁপিয়ে তুলেছে। অনেক প্রো এবং লিজেন্ডরা এই বান্ডিল দিয়ে গেম প্লে করেছে এবং এই বান্ডিলটির মাথায় একটি বাটি টাইপের এবং মুখের একটা ফেস প্রিন্ট আছে এবং এই বান্ডিলের প্যান্ট অত ভালো না হলেও এর জুতা এবং বডি দিয়ে অনেক অনেক ড্রেস আপ কম্বিনেশন তৈরি করা যায়। এর ফলে আমরা অনেক প্রো প্রো ড্রেস আপ নিতে পারি এবং এনিমিদের আমরা শিক্ষা দিতে পারি। যাই হোক, ছয় নাম্বারের বান্ডিলটা দেখে অবশ্যই তোমরা অবাক হয়ে গেছো এবং পাঁচ নাম্বারের বান্ডিল দেখলে তোমরা হয়তো বা মাথা ঘুরে পড়েই যাবে। যাই হোক, তোমাদের পছন্দের লিস্টে আমার পাঁচ নাম্বারের বান্ডিলটি রয়েছে। তোমাদের সবাই ডিমান্ডিল বান্ডিল ক্যানভাস কাসুয়াস বান্ডিল, উচ্চারণে একটু প্রবলেম হতে পারে, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই বান্ডিলটি আমাদের সবার পছন্দের ইউটিউবার it's কাব্য পরে গেম প্লে দেয় বেশিরভাগ সময়ই। এটি তার পার্মানেন্ট ড্রেস আপ বললেও চলে। এই বান্ডিলটির প্যান্ট, বডি, জুতা, মাথার চুল দিয়ে অনেক সুন্দর সুন্দর গেট আপ কম্বিনেশন নেওয়া যায় এবং এর মাঝখানে শার্টের বোতাম খোলা, যেহেতু এটি দেখতে আরো সুন্দর। যাই হোক, কথা না বাড়িয়ে তোমাদের পছন্দের লিস্টের চার নাম্বার বান্ডিলটি আমি দেখিয়ে দিই।
চার নম্বরের বান্ডিলটি হচ্ছে ওরওয়াস এসেনশিয়াল বান্ডিল। এই বান্ডিলটি লাস্ট ইলাইট পাসের সময় গোল্ড রয়্যাল হিসেবে ছিল। এই বান্ডিলটি অনেক রেয়ার এবং ফ্যান্সি দেখতে। এর মাথায় একটি টুপি, শীতকাল উপলক্ষে এই বান্ডিলটি এসেছিল এবং হাফ প্যান্ট এবং একটি গেঞ্জি। এই গেঞ্জি এবং প্যান্ট দিয়ে অনেক অনেক ড্রেস আপ কম্বিনেশন তৈরি করা যায়। এর মাধ্যমে গেম খেলে অনেকে উপভোগ করেছে এবং এই বান্ডিলটি দেখতে অনেক সুন্দর এবং স্টাইলিশ। এখনও এই বান্ডিলটি পরিয়ে অনেকে গেম প্লে দেয় এবং গেমটিকে উপভোগ করে। যাই হোক, তোমাদের পছন্দের লিস্টে তিন নম্বর বান্ডিলটি হলো
তিন নম্বরে হচ্ছে তোমাদের সবার পছন্দের বান্ডিল পপ হোস্ট বান্ডিল। এই বান্ডিলটি আসার পর থেকে সব লিজেন্ড এবং প্রো প্লেয়াররা এই বান্ডিলটি পরে গেম খেলা শুরু করে এবং এক সময় এই বান্ডিলটি হয়ে যায় রেয়ার। এই বান্ডিলটির মুখে একটি মাইক টাইপের এবং চুলে হেয়ার স্টাইলটা অনেক সুন্দর। এই প্যান্টটি আমার যদিও ডাউন নেই, তোমাদের পরে দেখিয়ে দিব। এবং এর জুতাটা ওয়াও, অনেক সুন্দর। এই বান্ডিলটি পরে এখন আমি গেম খেলি এবং এই বান্ডিলটি নিয়ে অনেক অনেক নতুন নতুন ড্রেস আপ কম্বিনেশন নেওয়া যায়। এই বান্ডিলটি তোমাদের প্যান্টটি দেখিয়ে দিই। এই প্যান্টটি অনেক সুন্দর, তোমরা অনেকের কাছে আছে আমি জানি, কিন্তু নতুন প্লেয়ারদের কাছে নেই। যাই হোক, নাম্বার দুই একটা হলো তোমাদের সবার demanding green screen sunshine bundle. এটি রামাদান স্পেশাল একটি গোল্ড রয়্যাল ইভেন্টে এসেছিলো এবং গেমিং তালহা, ইসকাব্য, মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো বড় বড় ইউটিউবারও সাত থেকে আট লাখ গোল্ড রয়্যাল খরচ করে এই গোল্ড রয়্যাল বান্ডিলটি বের করতে পারেনি। পরবর্তীতে একটি ইভেন্টের মাধ্যমে এই গোল্ড রয়্যাল বান্ডিল ফ্রিতে দেওয়া হয়। সাধারণত ধরা হতো এই বান্ডিলটি একটা গ্লিচের মাধ্যমে গোল্ড রয়্যাল চলে এসেছিলো। যাই হোক, এই বান্ডিলটির মাথা থেকে চুল থেকে শুরু করে সবই একেবারে সুন্দর দেখতে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে তোমাদের পছন্দের লিস্টের এক নাম্বার বান্ডিলটি আমি দেখিয়ে দিই। এক নাম্বার বান্ডিলটি হলো তোমাদের সবার গ্রিন বান্ডিল বান্ডিল। এই বান্ডিলটির মাথা থেকে চুল থেকে শুরু করে প্যান্ট পর্যন্ত সবই সুন্দর এবং এই বান্ডিলটি পরে এখনও অনেকে গেম প্লে দেয়। এই বান্ডিলটি দেখতে যেমন সুন্দর তেমন স্টাইলিশ। এই বান্ডিলটির বুকে চেন খোলা ছিঁড়া ফাটা, কিন্তু এই বান্ডিলটি পরে এখন অনেকে গেম খেলে। তোমার বিশ্বাস না হলে তোমার ফ্রেন্ড লিস্ট চেক করে দেখতে পারো, কমপক্ষে দুই একজন এই বান্ডিল পরেই রেখেছে যদি ওল্ড প্লেয়ার হয়ে থাকে। এছাড়াও এই বান্ডিল এই দেখতে যেমন সুন্দর তেমন স্টাইলিশ। এখনও আমি এই গোল্ড রয়্যাল বান্ডিলটি দিয়ে ও গেম প্লে দিয়ে থাকি। আমার সাইটে কুকুর একটু ভোগ করছে, এই জন্য একটু নয়েজ প্রবলেম হতে পারে। আমার বাড়ি তো গ্রামে, তো তাই তোমাদের একটু সমস্যা হতে পারে, এটা একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। এবং ভিডিওটি যদি উপভোগ করে থাকো, তোমাদের কয় নাম্বার গোল্ড রয়্যাল বান্ডিলটি বেশি ভালো লেগেছে সেই তোমরা কমেন্ট করে দিয়ে যেও। যাই হোক গাইস, আসসালামু আলাইকুম গাইস, বাই বাই।